ফিতনার সময় ১০টি আমল। ১. তওবা করুন। গুনাহই বিপদের কারণ। ফিরে আসুন আল্লাহর পথে, কাঁদুন আর মাপ চান। ২. আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকুন। দুঃখ কষ্ট আল্লাহর পক্ষ থেকে কল্যাণের বাহক হতে পারে। ৩. কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরুন। এটাই একমাত্র নিরাপদ দিক নির্দেশনা ফিতনার সময়। ৪. গুজব ও ভুয়া প্রচার থেকে দূরে থাকুন। যাচাই ছাড়া কোনো খবর বিশ্বাস করবেন না। ৫. ঐক্যবদ্ধ থাকুন, জামাতের সাথে থাকুন, ফিতনাবাজ দল থেকে দূরে থাকুন। ৬. আল্লাহর কাছে আশ্রয় চান। জাহান্নাম, কবর, দাজ্জাল ও সব ফিতনা থেকে বাঁচার দোয়া পড়ুন, শিখুন ও শেখান। ৭. ধৈর্য ধরুন, তাড়াহুড়া নয়। ধৈর্যই ফিতনার সময় সবচেয়ে বড় হাতিয়ার। ৮. ইবাদতে মন দিন। নামাজ, কোরআন, জিকির, দৈনন্দিন ইবাদতেই ব্যস্ত থাকুন। ৯. মুমিনের সাথে থাকুন, কাফেরদের সাথে নয়, বরং মুমিনদের পাশে থাকুন, তাদের ভালোবাসুন। ১০. দোয়া করুন, হে আল্লাহ, আমাকে ও আমার পরিবারকে ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।